জিডি থেকে যদি মামলা হয় আপনার এগেনস্টে, তাহলে আপনার বিরুদ্ধে যদি ওয়ারেন্ট ইস্যু হয় তখন আপনি কিভাবে জামিন নেবেন? অনেকেই কিন্তু ভয় পান যে জিডি মামলায় আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, এখন আমি কি জামিন পাবো, কি করণীয় আমার? তাদেরকে বলি ভয় পাওয়ার কোনো কারণ নেই। জিডি মামলা কিন্তু সাধারণত হয়ে থাকে পাঁচশো ছয় ধারার মামলা, আর এই পাঁচশো ছয় ধারার মামলা কিন্তু জামিনযোগ্য মামলা। তার মানে যদি আপনি কোর্টে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন, তাহলে কিন্তু একজন বিশ্বস্ত আইনজীবীর মাধ্যমে এই জামিনের আবেদন করার সাথে সাথেই আপনি কিন্তু জামিন পেয়ে যাবেন। কারণ এই ধারাটি জামিনযোগ্য ধারা, অবশ্যই এই ধারায় জামিনের আবেদন করলেই জামিন পেয়ে যাবেন। সেক্ষেত্রে পরবর্তীতে আপনার ডেট থাকবে চার্জ গঠনের ডেট। যেহেতু এই জিডিটা করা হয়েছে মিথ্যা মামলার প্রেক্ষিতে, মিথ্যা তথ্যের প্রেক্ষিতে, আপনার উচিত হবে এই চার্জ গঠনের দিনেই আপনি ডিসচার্জ পিটিশন দায়ের করবেন। ডিসচার্জ পিটিশনে আপনি প্রমাণ করার চেষ্টা করবেন যে জিডি ব্যক্তি, যে ব্যক্তি জিডি করেছে সেই ব্যক্তি নিজের ইচ্ছায় করেনি, তাকে কেউ উস্কানি দিয়ে করিয়েছে, বিষয়টি মিথ্যা তথ্যের ভিত্তিতে জিডি করা হয়েছে। সুতরাং এই জিডিটি এখানেই চার্জ গঠন না করে খারিজ করে দেওয়া হোক, এইভাবে আবেদন করবেন। তারপরেও যদি চার্জ গঠন হয়ে যায়, আপনি বিশ্বস্ত একজন আইনজীবী নিয়োগের মাধ্যমে এই মামলাটা পরিচালনা যদি করেন, তাহলে কিন্তু এই মিথ্যা তথ্যের ভিত্তিতে যে জিডি মামলা করা হলো, এই মামলাটি কিন্তু অতি সহজেই মিথ্যা বলে প্রমাণিত হবে। আমাদের কাছে বেশিরভাগ ক্ষেত্রে জিডি থেকে যে মামলাগুলো হয়, সেই মামলাগুলোই কিন্তু আসামি খালাস প্রাপ্ত হয়ে থাকে। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই জিডিগুলো কিন্তু ভয় দেখানোর উদ্দেশ্যে করা হয়ে থাকে মিথ্যা তথ্যের ভিত্তিতে। ধন্যবাদ।